Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। তার কারণ আপনারা ইতিমধ্যেই যারা থাম্বনেইলে যে লেখাটা রয়েছে সেটা দেখেছেন অথবা টাইটেল লক্ষ্য করেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। তো যাই হোক, শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই আসলে সফলতার গল্প শুনতে চাই, সফলতার গল্প শুনতে আমাদের সবারই ভালো লাগে, এবং সেটা যদি একেবারেই কি বলবো যে সলিড ওয়েতে হয়, তাহলে তো সেটা আসলে কোনো কথাই নেই। তো একটু পরিচয় করে দেই, আমার সাথে কে আছে। আমার দুইটা বোন, একটা হচ্ছে কাজিন আর একটা হচ্ছে আরিফা। আরিফাকে তো আমার মনে হয় আপনারা সবাই কম বেশি যারা স্পেশালি আমার এবং মিমের ভিডিও দেখেন তারা সবাই জানেন। আর আমার পাশে আমার ফুফাতো বোন, ওর নাম হচ্ছে স্নিগ্ধা। তো আমরা তিনজন আজকে ভিডিওটা শেয়ার করছি। তো সবচেয়ে বড় কথা যেটা, যে আজকে স্নিগ্ধাদের বাসায় গিয়েছিলাম, তো দাওয়াত ছিল, ফুপু যেতে বলেছিলেন, তো আমরা সবাই গিয়েছিলাম। সেখান থেকে একটু আগেই আসছি। তো স্নিগ্ধাও মানে স্নিগ্ধাকে আমরা নিয়ে আসছি, আগামীকালকে আমাদের বাসায় দাওয়াত সবার, তো ওকে আমরা নিয়ে আসছি। তো ভাবলাম যে যেহেতু ভিডিওটা শুরু করবো, তো একসাথে তিনজন বসলে একটু ভালো হয়, একা একা ভিডিও করাটা একটু অন্যরকম। তো সবচেয়ে বড় কথা যে আপনারা অবশ্যই জানেন যে আরিফা তো বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করছে। তো ওর অলমোস্ট তৃতীয় বর্ষ, হ্যাঁ এবার অর্থাৎ হ্যাঁ ওর দুইটা পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে থার্ড ইয়ারে উঠবে, অর্থাৎ মেবি 7 সেমেস্টার হবে, 7 সেমেস্টারে চলে যাবে।
হ্যাঁ, এবার আর দুইটা পরীক্ষা আছে।
এখন ওরা যখন ভর্তি হয়েছিল ওই সময় 12 সেমেস্টার ছিল। যাই হোক, তো আরিফার বিষয়টা তো অবশ্যই আপনারা আগে থেকেই অবগত আছেন। তো আমার পাশে আমার আরেকটা কাজিন যার কথা বললাম, অর্থাৎ আমার বোন, ওর নাম হচ্ছে স্নিগ্ধা। তো এবার বাংলাদেশ পুলিশে কি বলবো নিয়োগ পেয়েছেন। এটা খুবই গর্বের একটা বিষয় আমি বলবো এই কারণে যে একেবারে বিনামূল্যে, যেটা আমরা নর্মালি যেটা জেনে থাকি, অনেকেরই একটা ধারণা যে পুলিশের জব পেতে গেলে টাকা পয়সা, লবিং, তদবির এগুলো ছাড়া আসলে চাকরি হয় না। তো ও এমনটাই একটা বিষয় এবার ঘটিয়েছে বা করে দেখিয়েছে, যেটা আমাদের কাছে অনেক গর্বের একটা বিষয়, স্পেশালি আমি মনে করি এটা। তো ওর কাছ থেকে গল্প শোনার আগে সংক্ষেপে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে ওর আরও প্রায় 2 বছর আগে থেকেই ফুপু অনেক সময় আমাকে ফোন দিয়েছে, বলছে যে ওর বিয়ে দিতে চাই বা বিয়ে দিলে কেমন হবে। আমি বরাবরই নিষেধ করেছি যে না, ওর আসলে ও মেধাবী, যথেষ্ট মেধাবী, এসএসসিতে প্লাস আছে। ও ইন্টার সেকেন্ড ইয়ার এবার না ফার্স্ট ইয়ার,
সেকেন্ড ইয়ার। ও ফার্স্ট হ্যাঁ, রিয়া রিয়া হচ্ছে।
হ্যাঁ, তো ও ইন্টার ফার্স্ট ইয়ার, তো এসএসসিতে A+ ছিল, ইন্টারমিডিয়েট এখনও অধ্যয়নরত। তো সবচেয়ে বড় কথা যেটা, যে ফুপু ওই কারণে আমার কথা শুনে বা যাই হোক, তাদেরও ইন্টেনশন ছিল যে যেহেতু মেয়েটা একটা ভালো কিছু করার সুযোগ আছে, তো সেই জায়গা থেকে দেখা যাক কি হয়। কয়েকদিন আগে হঠাৎ করে আমাকে ফুপু ফোন দিছে, তো বলতেছে যে ওর এরকম পুলিশে নিয়োগ নাকি আছে, তো ও কি পরীক্ষা দিবে কিনা। তো আমি ডিরেক্ট না করে দিছি যে না, এটা দরকার নাই, পুলিশের চাকরি এটা ঝামেলা, মানে আমি একেবারেই না করে দিছি। পরবর্তীতে আমার মা বাবা বা আমার এখানে ওর আরও যে সমস্ত মামা অর্থাৎ আমার চাচারা রয়েছে তাদের কাছ থেকে ওরা আবার পজিটিভ ছিল। পরে আবার আমার ফুপু ফোন দিছে যে বাবা এরকম সবাই তো অনেকটাই পজিটিভ বলতেছে, তুমি কি বলো? ইভেন দো ফুপু যেটা বলছে স্নিগ্ধ ওনাকে বলছে তুমি ভাইয়ের কাছ থেকে আগে শোনো ভালো করে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে ওরা চাচ্ছে আমি চাচ্ছি না, বিষয়টা কেমন? আবার ফুপু আরও কিছু ব্যাখ্যাও দিল যে ও যেহেতু মোটামুটি বিয়ে শাদীর কথা আগের থেকেই ভাবতেছে, দেখা গেল পড়াশোনা কমপ্লিট না হতেই বিয়ে দিয়ে দিল। তো সার্বিক দিক চিন্তা করে আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, দেখেন কি হয়, পরীক্ষা টরীক্ষা আগে দেখ। তো বিষয়টা হচ্ছে যে ওর প্রথম কি পরীক্ষা ছিল?
শারীরিক।
শারীরিক পরীক্ষা। তো ওদের প্রথম মানে শারীরিক যে বিষয়টা মাপজোক ঠিকঠাক আছে না এরকম কিছু মনে হয় না।
হ্যাঁ,
তো প্রথম এই পরীক্ষা উত্তীর্ণ, তারপরে রিটেন পরীক্ষা।
3 দিন হয়েছে ওর শারীরিকভাবে ফিট থাকার জন্য পরীক্ষা।
জোরে বল, 3 দিন পরীক্ষা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
আর তৃতীয় চতুর্থ দিনে লিখিত পরীক্ষা হয়েছে।
অর্থাৎ 3 দিনে শারীরিক পরীক্ষা মাপজোক যা আছে সবকিছু ঠিকঠাক করার পরে চতুর্থ দিনে রিটেন পরীক্ষা হয়েছে। রিটেন পরীক্ষার পরে কি মানে ডিরেক্ট রেজাল্ট দিয়েছে না ভাইবার পরে?
ভাইবার ভাইবার পরে।
ও আচ্ছা, তো রিটেন পরীক্ষার পরে ভাইবা হয়েছে। তো আমার কাছে ও যখন উত্তীর্ণ হয়েছে ফুপু আমাকে ফোন দিয়েছে। তো আমার একটা বিষয় হচ্ছে যে লাস্ট অনেকেই যেটা ধারণা, আমি লাস্ট কয়েকটা নিয়োগে দেখেছি বিভিন্ন সময়ে যে বিনা পয়সায় অর্থাৎ কোনো রকম কোনো তদবির ছাড়া, টাকা পয়সা ছাড়া অনেকেরই চাকরি হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার একটা ধারণা ছিল যে ও যেহেতু মেধাবী এবং আমার একটা বিশ্বাস ছিল যে ও রিটেন টিকবে, ভাইভাতে গিয়ে কী হবে সেটা আমি জানি না। তো যেদিন ভাইবা হয় সেদিন মেবি রাত 11টা, 10:30 11টার দিকে মনে হয় রেজাল্ট হয়েছে, তাই না?
হুম।
তো আমি ওই দিন জানি যে ওর পরীক্ষা, তো আমি বেশ কয়েকবার খোঁজ নিছি ফুপুর কাছে।
কিন্তু ভাইয়া তার আগে থেকে বলতেছিল যে ও ইনশাল্লাহ টিকে যাবে।
আসলে আমার একটা ধারণা ছিল যে যেহেতু ও পড়াশোনা মোটামুটি খুব ভালো, তো সেই জায়গা থেকে যদি অন মেরিটে সব কিছু হয় মেধার ভিত্তিতে, এবং আমার মনে হয় যে ও পারবে, এইটুকু একটা বিশ্বাস আমার ছিল। তো সেদিন যখন আমি রাত্রে যখন আমি ফোন দিলাম ফুপার কাছে, তো আমার ছোট ফুপা ছিল সে জায়গায়, তো বলছে এখনও রেজাল্ট হয়নি, ঘোষণা চলতেছে বাট এখনও মেয়েদের রেজাল্ট মনে হয় পরে ঘোষণা হয়েছে, তো বলছে এখনও রেজাল্ট হয়নি।
হুম। দেখি।
তো ফাইনালি পরে জানতে পারলাম যে হয়েছে, সেটাও আমার ফুপার মাধ্যমেই। তো এটা যখন শুনছি সত্যি মানে এত একটা ভালো লাগা কাজ করছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যদিও ও আমার ফুফাতো বোন, বাট আমি কখনোই এটা আসলে ভাবি না ও সেটা বলবে। আমি Not only মানে শুধু স্নিগ্ধা যে বিষয়টা তা না, আমার প্রতিটা কাজিন যারা আছে মোটামুটি সবাইকে কিন্তু আমি আমার নিজের ভাই বোনের মতোই দেখি।
হুম।
একটা পার্থক্য থাকে, এটা সবাই জানে কম বেশি। ওরা তো আমার কাছে থাকে না, ওরা থাকে যে দেখা যাচ্ছে যে ওদের বাড়িতে বা ওদের গ্রামে বা ওরা যেখানে বসবাস করে।
হুম।
তো সেই জায়গা থেকে তারপরেও দূর থেকে as a brother, elder brother হিসেবে আমি সবসময় সবাইকে একটু মোটিভেট করার চেষ্টা করি যে ভালো করে পড়াশোনা কর, ভালো কিছু হবে। আর আরিফা যেহেতু আমার কাছে থাকে, এই জিনিসটা সবচেয়ে ও বেশি পায়, মানে এই বিষয়গুলো, এই উপদেশগুলো। যদিও এগুলো শুনতে নারাজ, বাড়িতে আসার পরেও বলছে যে আপনি সবসময় শুধু এরকমই করেন, <laughs> মানে বাড়িতে এসব শান্তি নেই তার।
না ভাইয়া আসে মানে উল্টা পাল্টা কথা বলতেছে, মানে আমি যেটা বলি নাই এটা বলতেছে।
হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে ওর এবং আমি পরবর্তীতে এগুলো নিউজ টিভিতেও দেখেছি এই রেজাল্টের বিষয়গুলো, সেখানে অনেকে ইন্টারভিউ দিয়েছে, ওর রেজাল্ট যখন ঘোষণা হয়েছে ও কান্না করছে।
হ্যাঁ, আমিও দেখছি।
এটা একটা খুশির কান্না যে it's totally unexpected from middle class or lower class family.
হুম।
R normally যারা পুলিশে জব করে একেবারে এই কনস্টেবল পদে, আমি মনে করি যে তারা একেবারে যে যেমন অনেকে আছে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে চাকরি, এটা কিন্তু একেবারে লাইফের স্টার্টিং পয়েন্ট। কেমন যে ও সবেমাত্র এসএসসি কমপ্লিট করেছে, ইন্টারে ভর্তি হয়েছে, ওর লাইফের কিছুই কিন্তু স্টার্ট হয়নি এখনো পর্যন্ত। তো এই জায়গা থেকে তো আমার সবচেয়ে বড় কথা যেটা, যে আমার ফুপুটা ওদের সংসার যে একেবারে খুবই খুব ভালো মোটামুটি আছে, তারপরেও একটা গভর্নমেন্ট চাকরি বাকরি হলে এটা তো বিশাল একটা বিষয়। কারণ হচ্ছে যে ওর বিয়ে শাদী দিতে গেলে আমাদের এদিকে যদিও একটা ডিমান্ড প্রচলিত এখনও অনেকাংশেই, ডাওয়ার মানি যেটা আমরা বলে থাকি, তো সেই জায়গা থেকে অ্যাটলিস্ট সে মুক্তি পেয়ে গেল। সেটাও তো প্রতিটা প্যারেন্টস টেনশন করে যে হ্যাঁ হয়তো বা একটা ছেলেপক্ষকে একটা ডিমান্ড হিসেবে কিছু দিতে হবে, তো সেটা আর তার কোনো টেনশন নেই, বাবা মায়ের সহযোগিতা বা কাজে আসতে পারবে, এটা ওর জন্য অনেক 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 একটা বড় বিষয়। তো স্নিগ্ধার কাছে জানতে চাচ্ছি, যখন রেজাল্ট ঘোষণা হলো তোর তখন কেমন লাগছে আসলে, যখন তোর নামটা বললো?
মানে আমি তো ভাবতেও পারিনি যে আমি হয়তো টিকে যাব।
একটু জোরে বল।
সবাই বলে যে টাকা ছাড়া চাকরি হবে না। তো একদম অন্যরকম ভালো লাগা হয়েছিল। সবচেয়ে ভাবছিলাম যে আমার আব্বু সবচেয়ে বেশি খুশি হবে, সেটা ভেবে অনেক ভালো লাগছে আমার।
আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমার দাদি অর্থাৎ ওর নানি মারা গিয়েছে, খুব বেশি দিন এখনো হয়নি। তো দাদি থাকলে নিশ্চিতভাবেই অনেক খুশি হইতেন যে তার নাতনি হয়তো বলতো যে আমার নাতি নাতনিরা একটা ভালো পর্যায়ে যাচ্ছে, উকিল আছে, এবার পুলিশ হলো। আরিফারও তো ওই রকমই একটা ভবিষ্যৎ একটা পরিকল্পনা যে সেও লয়ার হবে, যেহেতু আইন বিষয়ে পড়াশোনা করতেছে। তো এটা একটা অনেক বিষয় ছিল, এই জিনিসটা আসলে আমরা খুবই মিস করতেছি। তো আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আর স্নিগ্ধাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে। আবারও বলে রাখি, সেটা হচ্ছে যে ওই ভিডিও আমি সেদিন দেখেছি, অনেক মেধাবী স্টুডেন্ট তারা চান্স পেয়েছে, পুলিশে নিয়োগ পেয়েছে, এটা অনেক বড় একটা বিষয়। তো আপনারা কে আসছে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর ওর ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করার জন্য, যাতে করে ও বাংলাদেশ পুলিশে ভালো একটা কিছু করতে পারে।
অনেকটা যাবো একটু পরে, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
এবং সবচেয়ে বড় কথা যেটা, যে ওর এখান থেকে কিন্তু অনেক বড় পর্যায়ে যাওয়ার কিন্তু সুযোগ আছে। পড়াশোনা যদি থাকে, মোটামুটি আপনারা সকলেই জানেন যে কনস্টেবল পদে নিয়োগ হলেও এখান থেকে কিন্তু বড় পর্যায়ে যাওয়ার সুযোগ রয়েছে। তো তুই কিছু বলবি?
না,
আসলে ও ক্যামেরাতে কথা বলতে খুব একটা অভ্যস্ত না।
হ্যাঁ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে।
আপনারা সবাই দোয়া করবেন। আমি তো বলে দিয়েছি এ কথা অলরেডি, আবারও বলছি যে যাতে করে ও একটা উজ্জ্বল ভবিষ্যৎ এখান থেকে সৃষ্টি করতে পারে। আর যেহেতু মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিটলি নিয়োগ বলতে ওর হচ্ছে মেডিকেল মনে বাকি আছে, ঢাকায় একটা মেডিকেল হয়, এখানে একটা মেডিকেল হয়েছে বগুড়ায়।
বাকি আছে, হয়ে গেছে।
আর তাছাড়া পুলিশ ভেরিফিকেশন বা আরও যে সমস্ত ইয়ে থাকে, স্টেজ থাকে, সেগুলো সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধুমাত্র ওই স্টেজটা ক্রস হয়ে গেলে আর কোনো ঝামেলা নেই। তো আশা করি ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। তো আজকের ভিডিওটা শেষ করছি। সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।